উপকার করলে যে পিঠের ছাল থাকে না, অর্জুন গাছ তার বড় প্রমাণ। আপনি যত বেশি আবেগী হয়ে মানুষের বিপদে পাশে দাঁড়াবেন, টাকা দিয়ে সহযোগিতা করবেন, তত আপনার দুর্বল জায়গায় আঘাত করার চেষ্টা করবে কিছু স্বার্থপর মানুষ। তার মানে এই নয় যে আপনি বিপদে কারো পাশে দাঁড়াবেন না, অবশ্যই দাঁড়াবেন, কিন্তু আবু জাহেল, মীরজাফর, মুনাফিকদের থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মনিকা, সোনারগাঁ থেকে বলছি। মনিকা হবিস চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আগের ভিডিওতে আপনারা দেখতেই পেরেছেন শুক্রবারে কিন্তু বিয়ে করিয়ে এসেছিলাম, তো বউ কিন্তু আর বাসায় আনা হয়নি। তো এটা হচ্ছে রবিবারে ভিডিও শ্যুট করা, মানে শুক্রবার দিন যেহেতু বিয়ে হয়েছে আর মাঝ দিয়ে শুধু শনিবারটা গিয়েছে, তো ভাবলাম যেহেতু বিয়ে হয়ে গেছে তো ভাবলাম বউকে বাসায় নিয়ে আসি। তো যেমন ভাবনা তেমনই কাজ। আমি, আবিরের বাবা আর সাথে আবির আনিফ আমরা চললাম এই তো বউকে নিয়ে আসার জন্য। তো এর মধ্যে কিন্তু আমরা এসেই পড়েছি। আর নতুন বউকে আনার পর আমরা আসলে বাসায় চলে এসেছি রাতের বেলায়, যেহেতু আবির আনিফের পরীক্ষা ছিল। আর এটা হচ্ছে এই তো রবিবার রাতে ভিডিও শ্যুট করা। তো রাতের বেলা বাসা থেকে যে খাবারগুলো এনেছিলাম, মানে মোগলাই আর তার সাথে ছিল গ্রিল, নান রুটি, তো এগুলো আমরা খেয়ে নিয়েছি। আর আবিরেতে এদিকে আলু চিপস মানে আলু ভাজি করেছিল। ছেলেটা আমার আলু ভাজিটা খুবই পছন্দ করে আর নিজে রান্না করে খেতে তো আরও বেশি ভালোবাসে, তাই আবির এখানে আলু ভাজি করে নিয়ে এসেছিল। তো আমরা একসাথে রাতের খাবারটা খেয়েই নিচ্ছি। আর মা কিন্তু ভাত তরকারিগুলো দিয়েই দিয়েছিল, যা ফ্রিজে রেখে দিয়েছি। তো রাতে আর ভাত খাওয়া হবেই না। আর এদিকে আবিরের বাবা কিন্তু চলে গিয়েছেন কাজে। তো খাবারটা খেতে খেতে কিন্তু ভাবছিলাম যে ইদানিং কিন্তু বাবার বাসায় একটু বেশি যাওয়া হচ্ছে। তো রোজার মধ্যে কিন্তু মা অনেকটা অসুস্থ ছিল, তো যে কারণে যাওয়া হয়েছে একটু বেশি। আর এদিকে ভাইয়েরও বিয়ে, আর যেহেতু কোনো ভাই আর বোন নেই, আমি একাই, তো দায়িত্বটা কিন্তু আমার উপরেই, তো যে কারণে একটু বেশি আসা যাওয়া হচ্ছে।
আর এই তো মাছ দিয়ে একদিন গিয়েছে। আর এখন হচ্ছে ভাইয়ের বউ, মানে তার নাম কিন্তু ঈশামণি। তো ভাইয়ের বউ বারে বারে বলতে একটা অন্যরকমই লাগে। তো ঈশামণিকে আজ নিতে আসবে তার বাবার বাসা থেকে। তো যে কারণে অল্প স্বল্প কিছু আয়োজন করাই হয়েছে। এদিকে এই তো বাবা নিয়ে এসেছে চিংড়ি মাছ, আর এদিকে গরুর মাংস, আর এগুলো দিয়ে তৈরি করা হবে শিক কাবাব। তো এর জন্য এখানে ফার্মের মুরগি মানে ব্রয়লার মুরগি ছিল, আর সাথে ছিল রুই মাছ। তো এগুলো কিন্তু রুই মাছগুলো ছিল গতকালের, আর আজ কিন্তু বাবা আবারও নিয়ে আসবেন। তো এখানে রান্নাটা যেহেতু শুরু করব, তো সবার আগে কিন্তু আমি বেরেস্তাটা করিয়ে নিয়েছি। এটা কিন্তু একদম পারফেক্ট বেরেস্তাটা ছিল, অনেকই মুচমুচে হয়েছিল। তো আজ প্রায় 30 জনের জন্য আয়োজন করা হবে। তো রান্নাটা কিন্তু এখানে আমি আর মা একসাথেই করে নিব। আর এদিকে আমার ভাবিরা এসেছিল, তো অনেকটা হেল্প করেছে আলহামদুলিল্লাহ। আর রুই মাছটা কিন্তু বাবা বাজার থেকে কেটেই নিয়ে এসেছে। আর এই তো চিংড়ি মাছগুলো বড় ভাবি এসে কেটে দিল। আর এদিকে নতুন বউ মানে ঈশামণিকে তো কাজেই লাগিয়ে দিয়েছি, এখানে শিক কাবাবটা করব যে কারণে। আর এদিকে কিন্তু অনেকটাই সময় হয়ে গেছে, আর যেহেতু রান্নাবান্নার একটু বেশি আয়োজন, তো হাতে হাতে যে যতটুকু পারছে কাজগুলো করেই নিচ্ছে। আর যেহেতু আমাদের চুলাটা অনেকটাই ছোট ছিল, তো যে কারণে তো আলাদা করে এখানে মাটি খুঁড়ে একটা চুলা তৈরি করা হয়েছে, যেখানে গরুর মাংসের রেজালাটা বসিয়ে দেওয়া হয়েছে। তো কাজ যদি বেশিও থাকে কিন্তু সবাই যদি হাতে হাতে অল্প করেও কাজ করে নেওয়া হয় তাহলে কিন্তু অনেকটাই সময় বাঁচে। আর অল্প সময়ের মধ্যে কিন্তু আমাদের সবকটা রান্নাবান্না সম্পূর্ণটাই কমপ্লিট করে নেওয়া হয়েছিল। আর এখানে কিন্তু মা দুই চুলার মধ্যেই বসিয়ে দিয়েছিল। তো এখানে মাছ এবং মুরগিটা ভাজা করে নিচ্ছে আগে। আর এর মধ্যে আমাদের রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে ছিল, প্রথমে দেখিয়ে দিচ্ছি, এখানে ছিল হচ্ছে শিক কাবাব আর হচ্ছে এই তো ঝরঝরে পোলাও। আর আসলে পোলাও আর গরুর মাংসের রেজালা এগুলো কিন্তু আমি তৈরি করেছিলাম। তো মাশাআল্লাহ পোলাওটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছিল। আর এই তো এখানে হচ্ছে মুরগির রোস্ট।
আর এই তো এখানে হচ্ছে ফিশ ফ্রাই। আসলে মাছটা দিয়ে যদি কোনো তরকারি রান্না হয় তাহলে কিন্তু খাওয়া হয় না, তো যে কারণে এটাকে ফ্রাই করে রেখে দেওয়া হয়েছে। তো এখানে ছিল এই তো গরুর মাংসের রেজালা। তো এখানে মেবি 6-7 কেজির মতো গরুর গোস্ত হবে। তো যাই হোক, বেশি হলো একা হাতে মোটামুটি রান্না করেছি, তো ভালোই হয়েছে খেতে। আর এখানে ছিল এই তো চিংড়ি মাছের মালাইকারি। এটা আমার মার হাতের রান্না, খেতে কিন্তু খুবই অসাধারণ ছিল। তো আসলে এমন একটা সময় ছিল যখন রান্না করতে পারতাম না, তো এখন বেশি রান্না হলেও কিন্তু মোটামুটি ভালোই আইডিয়া করে করে নিতেই পারি। তো এখানে ছিল হচ্ছে ডিমের কুরমা, আর সাথে ছিল সালাদ। তো এই তো রয়েছে সালাদ, আর এর সাথে কিন্তু আরও খাবার ছিল যার শ্যুট করা হয়নি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ।